আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। দাদা দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী কার্যক্রম শুরু করলেন রুমিন ফারহানা। সুপ্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে লড়বেন রুমিন ফারহানা। দাদা দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ বিজয়নগর একাংশ আসনে নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন রুমিন ফারহানা এবং দলীয় মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়া BNP র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। বৃহস্পতিবার বিকেলে বিজয়নগর উপজেলার বুদন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে দাদা দাদির কবর জিয়ারত করে তিনি নির্বাচনী কার্যক্রম শুরু করেন। রুমিন ফারহানার দাদা দাদি ইসলামপুর গ্রামের বাসিন্দা হয়েও তিনি সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের বাসিন্দা। গত বুধবার রুমিন ফারহানার পক্ষে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সরাইল উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবু বক্কর সরকারের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন উপজেলার যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হোসেন। সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর উপজেলায় দুটি ইউনিয়ন নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জোটের শরিক জমিয়ত ইসলাম উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে জোটের প্রার্থী ঘোষণা করেছে BNP. তার পক্ষে গত সোমবার মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। তিনি দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে নির্বাচন করবেন। তিনি জেলা সদরের অষ্টগ্রামে ইউনিয়নের অষ্টগ্রামের বাসিন্দা। রুমিন ফারহানা প্রথমে বলেন, আমি আজকের গ্রামের বাড়িতে দাদা দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী কার্যক্রম শুরু করলাম। আমি ১৭ বছর অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছি, ১৭ বছর দেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছি। আমি এলাকার এবং দেশের মানুষের দোয়া চাই, আমি নির্বাচন চালিয়ে যাব। রুমিন ফারহানা আরও বলেন, আমার এলাকার মানুষের প্রতি আহ্বান থাকবে, তারা ভোটের মাধ্যমে জবাব দেবে। ১৭ বছর কারা তাদের পক্ষ হয়ে কথা বলছেন, তারা ভোটের মাধ্যমে জবাব দেবে। আমার প্রতি অন্যায় হয়েছে, আমাদের একটাই দাবি ছিল জোট দিয়েন না, কিন্তু সেই আকুতি গ্রাহ্য করা হয় নাই। আমাকে জোটের মাধ্যমে মানুষ সেই অসম্মানের জবাব দেবে। তিনি বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমার প্রতীক হাঁস হওয়ার সম্ভাবনা আছে। ১৯৭৩ সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে এখানে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন রুমিন ফারহানার বাবা ভাষা সংগ্রামী অলি আহাদ। রুমিন ফারহানা দাবি করেন, ওই নির্বাচনের আবার বাবা বিজয়ী হয়েছিলেন, কিন্তু পরের দিন এখান থেকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল নৌকার প্রার্থী তাহের উদ্দিন ঠাকুরকে।
তবে রুমিন ফারহানা বলেন, আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে রুমিন ফারহানা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর একাংশ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও BNP র আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আজ বুধবার দুপুরের পর সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও সরকারি রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সরকারের কাছ থেকে এ মনোনয়নপত্র সংগ্রহ করেন উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হোসেন। এর আগে দুপুরে সরাইল ও আশুগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকা এবং বিজয়নগর উপজেলার বুদন্তি ও চান্দুরা ইউনিয়ন থেকে শতাধিক মোটরসাইকেল নিয়ে শোভাযাত্রা করে সরাইল উপজেলা সদরের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় আসেন রুমিন ফারহানার অনুসারীরা। পরে কয়েকজন অনুসারীদেরকে নিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেন আলী হোসেন। আলী হোসেন প্রথম আলোকে বলেন, দলের দুর্দিনে রুমিন ফারহানা ঝুঁকি নিয়ে কাজ করেছেন। দীর্ঘদিন ধরে তিনি এলাকায় মানুষের সঙ্গে ছিলেন। এখন তার পরিবর্তে এখানে জোটের কাউকে দিয়ে দেবেন, এটা আমরা মানতে পারছি না। দলের জন্য জেল খেটেছি, মামলা খেয়েছি, বিপদে তাকে রুমিন পেয়েছি, তাই আমরা তাকে নিয়েই নির্বাচন করব। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি জোটের শরিক জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দিয়েছে BNP. তার পক্ষে গত সোমবার মনোনয়নপত্র সংগ্রহ করেন জেলা জমিয়ত উলামায়ে ইসলামের সভাপতি এহসান উল্লাহ। BNP র স্থায়ী নেতা কর্মীরা এখনও তার পক্ষে মাঠে নামেননি। জুনায়েদ আল হাবিব জোটের প্রার্থী হিসাবে দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে নির্বাচন করবেন। তিনি জেলা সদরের অষ্টগ্রাম ইউনিয়নের অষ্টগ্রামের বাসিন্দা। 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের আসনটি চার দলীয় জোটের শরিক ইসলামী ঐক্যজোটের প্রার্থীকে ছাড় দিয়েছিল BNP. ওই নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে জোটের প্রার্থী ফজলুল হক আমিনী বিজয় হয়েছিলেন। 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ফজলুল হক আমিনী নির্বাচন করে পরাজিত হয়েছিলেন। তিনি মহাজোটের প্রার্থী জিয়াউল হক মির্জার লালন নাঙ্গল প্রতীকের কাছে 49,399 ভোটের ব্যবধানে হেরে গিয়েছিলেন। এবারে জুনায়েদ আল হাবিবকে আসন ছাড়ের পর স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার ঘোষণা দেন রুমিন ফারহানা। আজ তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হলো। রুমিন ফারহানা ছাড়াও এই আসন থেকে জেলা BNP র সদস্য আহসান উদ্দিন খান এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব ও জেলা BNP র সদস্য SN তরুণ দে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এছাড়া জামায়াতে মাওলানা মোবারক হোসেন, জাতীয় পার্টির জিয়াউল হক মির্জা সহ 10 জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। মনোনয়নপত্র সংগ্রহ করা আহসান উদ্দিন খান প্রথম আলোকে বলেন, আমার অনুসারীরা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন, তবে আমি দলীয় সিদ্ধান্তের বাইরে যাব না। তবে উপজেলা BNP র সাবেক সভাপতি হোসেন মিয়া বলেন, রুমিন ফারহানার যোগ্য প্রার্থী, আমরা তার পক্ষেই আছি। শাহবাজপুর ইউনিয়ন BNP র দপ্তর সম্পাদক জুনায়েদ খান প্রথম আলোকে বলেন, প্রয়োজন হলে দল থেকে পদত্যাগ করব, তবুও রুমিন ফারহানার নির্বাচন করব। এ বিষয়ে যোগাযোগ করলে রুমিন ফারহানা প্রথম আলোকে বলেন, আমি নির্বাচন চালিয়ে যাব। সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগর উপজেলা চান্দুরা ও বুদন্তি ইউনিয়নের নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের মধ্যে রুমিন ফারহানা বুদন্তি ইউনিয়নের বাসিন্দা ছিলেন। বর্তমানে তিনি সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বাসিন্দা। এখানে মোট ভোটার আছেন ৪,৯৯,৪৪৮ জন। তবে সুপ্রিয় দর্শক, আসলে রুমিন ফারহানাকে কি এই BNP মনোনয়ন না দিয়ে ভুল করেছে না ঠিক করেছে, আপনারা কি মনে করেন? আসলে রুমিন ফারহানা কিন্তু আমাদের একজন বাংলাদেশের একটা আলোচিত এবং পরিচিত একটা মুখ। আপনারা জানেন তিনি দীর্ঘ ১৭ বছর ধরে BNP র পক্ষে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক টকশো করেছেন। যদিও সেটা তিনি আওয়ামী লীগের পক্ষ হয়েও অনেক কথাবার্তা বলেছেন। কিছুদিন আগে বিতর্ক হয়েছে, আপনারা জানেন যে সবসময় তিনি পক্ষ নিতেন না আওয়ামী লীগের। অর্থাৎ ২০২৪-এ যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বাড়িটি ভাঙ্গাকে কেন্দ্র করে কিন্তু অনেক মানে জনগণ ক্ষেপে ওই যে বঙ্গবন্ধুর বাড়িটি যেটা জাদুঘর করে দেওয়া হয়েছিল সেটা ভেঙে ফেলে। যেমন এই বাড়িটি ভাঙ্গার পর কিন্তু অনেক সমালোচনা আলোচনা হয়েছে, সেখানে কিন্তু রুমিন ফারহানা তাদের পক্ষ নিয়ে কথা বলছে। সম্ভবত এই কারণেই মনে হয় রুমিন ফারহানাকে নমিনেশন দেয়নি BNP, জানি না কোন, তবে আমার মনে হয় যে এই পক্ষ নিয়ে কথাবার্তা বলার কারণে। এবং আরও একটা কথা শুনেছি যে তিনি বলেছেন যে BNP র কোনো বড় নেতা তার ভাই বা তিনিও তাকে বোনের মতো দেখে। আসলে তার সাথে আওয়ামী লীগের ভিতরে একটা মানে সম্পর্ক ছিল ভালো, হয়তোবা এই কারণটা জানতে পেরেছে আপনার তারেক রহমান, এই জন্যই তাকে মনোনয়ন দেওয়া হয়নি। এবং সেখানে তাদের জোট সরকার গঠন করার জন্য যে উলামায়ে ইসলাম তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন রুমিন ফারহানা কি ওই আসনে জিততে পারবে?
কি মনে করেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান এবং RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।